করছি। পনেরো সালের পে স্কেলে আমি সতেরোতম গ্রেডে চলে গেছি। আমার অফিসের পিয়ন আয়া বলে আপনি আমি একই পোস্টে, সেই লজ্জা আমরা কোথায় রাখবো বলেন? আমার কর্তৃপক্ষের কাছে বারবার আমরা ধর্ণা দিয়ে আসছি, কাগজ দিয়ে, যেই নিয়মে সেই নিয়মে আমরা যাই। আজকে প্রেস ক্লাবে আসতে বাধ্য হয়েছে। আমরা একুশ তারিখ একটা আপনার শহীদ মিনারে মহা শান্তিপূর্ণ সমাবেশ করছি, তারপরে ওনাদের কোনো আমাদের এই যে দাবিগুলো নিয়ে ওনাদের কোনো অনুভূতি নাই। এক সপ্তাহ হয়ে গেল আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। তারপরে আমরা বাধ্য হচ্ছি সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের পরবর্তী কর্মসূচি দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের এই দাবিগুলো তুলে ধরবেন। আসসালামু আলাইকুম।
আপনারা জানবে জানেন যে আমরা পরিবার কল্যাণ সহকারী সাড়ে তেইশ হাজার কর্মচারী, এপিআই চার হাজার পাঁচশো এবং এফডাব্লিউ ভি চার হাজার সাতশো দশ জন, পাঁচ হাজার সাতশো দশ জন, মোট সাড়ে মোট প্রায় চৌত্রিশ হাজার কর্মচারী আমরা নিয়োগ বিধি থেকে বঞ্চিত। আমরা বারবার কর্তৃপক্ষের কাছে ধর্ণা দিয়েও আমরা এর কোনো সুরাহা পাচ্ছি না। আমরা নভেম্বর মাসের একুশ তারিখে আমরা আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি আমাদের শহীদ মিনারে। তারপর আমাদের কর্তৃপক্ষের কোনো টনক নড়েনি। আমরা চাচ্ছি ওনারা আমাদের নিয়োগ বিধিটা দ্রুত করে দেখ। যদি আমাদের নিয়োগ বিধি যথাসময়ে বাস্তবায়ন না হয়, আমরা আবারও বলছি, আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব। এমনকি আমরা অধিদপ্তর ঘেরাও পর্যন্ত করতে পারি। আমি প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে বলছি, আপনাদের মাধ্যমে আমাদের এই সংবাদটুকু আপনারা ছড়িয়ে দিবেন, সবাইকে জানিয়ে দেবেন, আমাদের কর্তৃপক্ষ যেন টনক নড়ে, ওনারা যেন আমাদের নিয়োগ বিধির দ্রুত বাস্তবায়ন করে দেন। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমাদের সহকর্মী ভাই ও বোনেরা সমগ্র বাংলাদেশে সর্বমোট আটত্রিশ হাজার সবাই ঢাকামুখী হওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা কঠোর কর্মসূচি বলতে একটাই বুঝি, সেটা হচ্ছে সচিবালয় ঘেরাও করব, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত ওইখানে অবস্থান করব, না হয় যমুনা ঘেরাও করে ওইখানে প্রজ্ঞাপন জারি করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ উপস্থিতি সকলকে। বিশেষ করে মিডিয়ার ভাইদের প্রতি একটাই অনুরোধ, আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যা যেহেতু মাঠে নামছি, আমরা কিন্তু জয়ী হয়েই ফিরব। এতে আমাদের যত ধরনের কঠোর পরিস্থিতি নিতে হয় সেই জায়গায় আমরা পৌঁছাবো। এই এইখানে আমরা আর কোনোভাবেই ব্যর্থ হয়ে ফিরতে চাই না, আর ফিরবো না। এতে আমাদের এর দেয়ালে পিঠ ঠেকার জন্য আমাদের যা করতে হয়, যেখানে যেতে হয়, আমরা সর্বোচ্চ সেইখানেই পৌঁছাবো। ধন্যবাদ মিডিয়ার সকল ভাইরা, আমাদের এই বার্তাটা অবশ্যই।